যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। গেছে না গায় নাই? অথচ নেত্রী চলে গেল, কোন ফাটাফাটির গান হইল না। ঠিক আছে? ঠিক। এই জন্যই বললাম বেঈমান নেমো খারাপ। আমি শিখাই দিলাম, ওগো মমতাজ আপা একটা নরমাল গান তো গাইতে পারো। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়ার দরকার ছিল না, ছিল না? আইবা তুমি আইবা গো, তুমি আইসা বুবু সিয়ার পাইবা না। ঠিক না বেঠে? বুবু আসবে, বুবু আসবে রে, আইসা বুবু আবার সে আর পাইবে না। ডক্টর ইউনূস তো চেনো না, পাগল ওর আমুল হায়াত আল্লাহ বাড়াই দি বলে না। আমি ডক্টর ইউনূস বললো তুই আমাকে কারেন্ট দিবি না, আদানির কারেন্ট বন্ধ করে দে। তুই আমাকে পানি দিস নে, অসুবিধে নেই, মানে অসুবিধা নেই বলিনি, বলিস এগুলো তো দিতে হবে, তাও যদি না দিস গরু দিবি না, অসুবিধা নেই, পেঁয়াজ তোর ওই আলু ও না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে নেতৃত্ব দে। ঠিক না ঠিক? কিন্তু দাদার কথা হলো না, পাইছি যখন ছাড়বো না। মানে ওই যে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মুখ, কথা কই না, সাধনার পরে, অনেক সাধনার পরে। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান أخرى. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না? ঠিক মনে হলো না আপনাদের? আর একটু জোরে বলা যাবে? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তুলো না মুখে, নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তুলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ঠিক না ঠিক? আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, আওয়াজ দেওয়া যাবে? ঠিক না ঠিক? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। উহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, উহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক বললাম না ঠিক বললাম? এখানে স্টেজে যাদেরকে দেখছেন, আমার মাহবুবুর রহমান ভাই, উপজেলা কর্ম পরিষদ সদস্য, জীবনে জেল খেটেছেন, মামলা আছে ছিল। আমার সাইফুল ভাই মামলা আছে, কারাগারে নির্যাতন সহ্য করেছেন। এমনি ভাবে ইসলামী আন্দোলনের নেতা কর্মী যারা আছে জেল খেটেছেন, জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে, সর্বশেষ অনেকের ফাঁসিতে ঝুলে এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। বলেন ঠিক কিনা? আর এক দল আছে যারা সুন্নাহ মানে, মেসওয়াক করে, দাড়ি।
রাখে, টুপি পরে, পাঞ্জাবি জুব্বা গায়ে দেয়, ছোট্ট ছোট্ট চুন্না ভাত খাওয়া শেষে মিষ্টি খাওয়া সেটাও ছাড়ে না। কিন্তু আমার ফিলিস্তিনের ভাইয়েরা বলছে, একটা দিন রাজপথে তাদের কোনো ভূমিকা আছে না? নাই। তাদের জন্য দোয়াও করতে চায় না। ওগো আমার ভাইয়েরা, ইসরায়েল শুধু ফিলিস্তিনি দখল করছে না, আজকের খবর হলো সিরিয়াতেও তারা হামলা শুরু করেছে, সিরিয়াও দখলে নিতে চায়। মুসলমানেরা ঘুমায়, অলস অলস সময় পার করে মুসলমানেরা, এতটাই অলস হয়ে গেছে। ওই একটা শ্রেণী কক্ষে যেমন টিচার বলেছিল, তোমাদের মধ্যে অলসকে হাত উঁচু করো, আমি পুরস্কার দেব। সবাই হাত উঁচু করেছে, একজন করে নাই। বললো, কি ব্যাপার, তোমার কি পুরস্কারের দরকার নাই? যারা অলস সবাই তো হাত উঁচু করেছে পুরস্কারের জন্য, তুমি করো নাই কেন? কয়, স্যার ওটা করে কিনা, ওটা পরে কিনা। তার মানে অলস কোনটা? মুসলমানদের অবস্থা এইটা, রাজপথে থাকবে কে, মিছিল করবে কে, মিটিং এ যাবে কে? আজকে পহেলা বৈশাখ পালন হয়েছে। আমার যুবকেরা, তরুণেরা আগে পহেলা বৈশাখে পান্তা ইলিশ দিয়ে শুরু করতো, বিভিন্ন নাচ গান ডিজে বাজাতো। আরে এবার কিন্তু সেটা তেমন একটা হয় নাই, ঠিক না? আছে না? সেটা তো নাই, বরং ফ্যাসিবাদের মূর্তি দেখানো হয়েছে। ওই মূর্তি বানানোকে কেন্দ্র করে আবার আগুন লাগিয়েছিল কোন আল্লাহর বান্দা, পরহেজগার, উলিয়া উলিয়া রাতের অন্ধকারে যে আগুন লাগিয়েছে। এখন প্রতিটা মিছিলে মিছিলে ফ্যাসিবাদের প্রতিকৃতি আছে না নাই? যারা অন্যায় করবে, জুলুম করবে, তাদেরকে এইভাবে আল্লাহ পৃথিবীতে তারা বেঁচে থাকতেই দেখে গেল লাঞ্ছনা কাকে বলে, ঠিক আছে? লাঞ্ছনা কাকে বলে তারা পৃথিবীতে থাকতেই দেখে গেল। আর যারা আল্লাহর পথে চলে, রাসূলের পথে চলে, যারা দ্বীনের পথে চলে, তারা এতটাই প্রশান্ত আত্মা, দুনিয়ার পরে থাকতেও তাদের কেউ দমাতে পারে না। দুনিয়ার পরে থাকতে তাদের কোনো দুশ্চিন্তা গ্রাস করে না, দুনিয়ার পরে থাকতে তারা দুশ্চিন্তাগ্রস্ত হয় না। আর মারা যাওয়ার সময় নিশ্চিন্তে মারা যায়, বলেন ঠিক কিনা? প্রমাণ আছে না নাই? মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন? কে ছিলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামীর মুহতারাম সাবেক আমির মতিউর রহমান নিজামী হাফিজাহুল্লাহ রাহিমাহুল্লাহ বললেন, ও আমার সন্তানেরা, আমি ফাঁসির কাষ্ঠে ঝুলবো, আমি কি পরে যাব? লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আমার কবর দেওয়ার জন্য পাবনা সাথিয়াতে যাবে কে? তোমাদের মাকে সাথে নিও না।